একটা ভালো খবর ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে ফুপন সূত্রের উপর খবরের উপর বিক্রি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি যেটার নাম্বার হলো টিআর জিরো ওয়ান বি ভি জিরো ফাইভ নাইন ফাইভ এটা একটা হুন্ডাই গাড়ি এটা আপনাদের সামনে আছে এখানে সেই গাড়িটাকে ডিটিন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে যেটা আমরা এখন একোরেট ওজন করবোটা ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে একোরেট ওজন করলে একটু এটুকি হবে একটা খোলা বাজারে বিক্রি হয় না কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে গাড়িটাকে সিজ করা হয়েছে গাড়ির মধ্যে আমরা দুজন পেয়েছিলাম একজন শহীদুর রহমান বাড়ি সোনামোড়া কুলুবাড়ি আর একজন জসিম উদ্দিন ঠাকুরমোড়া সোনা মোড়া তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে দামছোড়া থানাতে একটা এনজিপিকে কেস নেওয়া হয়েছে সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো তদন্ত করতে ধন্যবাদ